উনিশ বছরের আঞ্জুয়ারা মোল্লা সুন্দরবনের গোসাবা ব্লকের পাঠানখালী এলাকার বাসিন্দা, সন্তান সম্ভবা। গত শনিবার আচমকা অজ্ঞান হয়ে পড়েন। অজ্ঞান অবস্থাতেই খিঁচুনি ওঠে তার। স্থানীয়রা পরামর্শ দেন ভূতে ধরেছে, ওঝার কাছে নিয়ে যেতে। তবে আঞ্জুয়ারার মা সুফিয়া মোল্লা ডাক্তারের উপরই ভরসা রাখেন। ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যেতেই মাতৃ বা চিকিৎসা বিভাগে তার চিকিৎসা শুরু হয়। হাসপাতালেও বারবার খিঁচুনি ওঠায় তাকে দ্রুত সিসিইউতে স্থানান্তর করা হয়। সেখানে আঞ্জুয়ারার শরীরে অক্সিজেনের মাত্রা কমতে থাকে, দেওয়া হয় ভেন্টিলেশন সহায়তা। শিশু ও মাকে বাঁচাতে চিকিৎসকদের তত্ত্বাবধানে জ্ঞান ফিরলে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু পরবর্তী আট ঘন্টা জ্ঞান ফেরেনি প্রসূতির। পরিস্থিতি বেগতিক দেখে চিকিৎসকরা ভেন্টিলেশনেই অপারেশন করেন। সকলের তত্ত্বাবধানে এক সুস্থ শিশুর জন্ম দেন আঞ্জুয়ারা মোল্লা। এখন সুস্থ আছেন মা ও সদ্যজাত। আঞ্জুয়ারার মা সোফিয়া মোল্লা ডাক্তারদের ধন্যবাদ জানান।
হাসপাতালে নিয়ে এসে সে এমন কায়দায় যে সে দড়িতে বেঁধে ওকে নিয়ে ওই এই রুমে দিয়ে দিতে হয়েছে।
হুম।
দিয়ে ওখানে ডাক্তারবাবুরা চিকিৎসা করে আর ভালো করেছে।
আচ্ছা।
মালিকের দয়া।
আচ্ছা, ওনার যে সন্তান হয়েছে সবাই সুস্থ আছে?
হ্যাঁ, সবাই সুস্থ।
আঞ্জুয়ারা জানান তিনি কিছুই বোঝেননি। জ্ঞান ফেরার পর দেখেন হাসপাতালের বিছানায়।
তোমার যে মানে শরীর খারাপ হয়েছিল তুমি জানো কিছু? মানে আচ্ছা।
আমি কিছু জানি না, মঙ্গলবার বৃহস্পতিবার এখানে hospital.
আচ্ছা, তারপরে এখন কেমন লাগছে?
এখন ভালো।
তুমি, তোমার সন্তান সবাই সুস্থ আছে?
হাসপাতালের ডাক্তার জানান সকলের সহযোগিতার মাধ্যমেই এই কাজ সম্ভব হয়েছে। রোগীকে ভেন্টিলেশনে রেখে অপারেশন করা বিপজ্জনক। এই ধরনের রোগীর ক্ষেত্রে দশ জনের মধ্যে একজনের মৃত্যু হয়। এক্ষেত্রেও বিপদের ঝুঁকি নিয়েই অপারেশন করেছেন।
ভেন্টিলেটরে থাকা অবস্থায় পেশেন্টকে ওটি করা যথেষ্ট রিস্ক এবং ওটির পরেও পেশেন্ট প্রায় তিন দিন ভেন্টিলেটরে ছিল। তিন দিন ভেন্টিলেটরে থাকার পরে পেশেন্টকে আমরা এক্সটিউবেট করে পেশেন্টকে আমরা নিয়ে এখানে আমরা নিয়ে আসতে পেরেছি। সত্যি কথা বলতে এই টাইপের পেশেন্ট অন্য জায়গাতে অত পরিকাঠামো ভালো না থাকলে হয়তো এক্সপায়ারি করে যেত, কিন্তু আমাদের ভাগ্যবান যেখানে আমাদের সমস্ত কিছু পরিকাঠামো আমরা সাথে সাথে মানে জোগাড় করতে পেরেছি এবং সেগুলোকে উপযুক্তভাবে ইউজ করতে পেরেছি, তাই আমরা রুগীকে বাঁচাতে সক্ষম হয়েছি।
কুসংস্কার সরিয়ে হাসপাতালের দ্বারস্থ হওয়ায় মা ও সদ্যজাতের প্রাণ বেঁচেছে। পাশে পাওয়া গিয়েছে হাসপাতালের চিকিৎসকদের। সরকারি হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা ও পরিষেবায় আপ্লুত আঞ্জুয়ারার পরিবার। প্রসেনজিৎ সাহার রিপোর্ট, নিউজ টাইম।